হইলো হইলো হয়ে গেছে। কত কিনলেন ভাই? 1,20,000। 1,20,000-এ বিক্রি হয়ে গেছে। আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা 1,20,000 বিক্রি হয়েছে। দুধ কতটুকু হয় ভাই? দুধ কতটুকু হয়? 10 কেজি। বয়স বয়স জোয়ান। 1,20,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। সোমবারে হাট বসে, সোমবার আজ 10 এপ্রিল 2023। আমরা গাভী গরুর তথ্য দেব আপনাদের। কি অবস্থা বলেন তো?
কি অবস্থা বাজারের?
কেনা বাজারে কেনা বেচার কি খবর?
কিনা কথা 70 করা আছে, আমরা 85 যা আছি।
70 আছে, 85 আছেন। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা 70 বলছে, 85 চাচ্ছে। আর লাস্ট বিক্রির দাম
লাস্ট বিক্রি মানে 75 হলে দিব।
75 হলে বিক্রি হবে। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কতটুকু হয়? 1 কেজি 1.5 কেজি, মানে যা হয় বাচ্চাই খায়। 1 কেজি 1.5 কেজির মতো দুধ হয়। কি চলছে দাম দর চাচা? বকনা বকনা বাচ্চা দেখি, বাচ্চাটা তো সুন্দর। দেখি দেখি একটু একটু পিছন তো, একটু পিছন তো। বাচ্চাটা সুন্দর মোটামুটি। গাভীটা কয় দাঁত চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। তো কত চাইছিলেন দাম?
দাম 40।
1,40,000। 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ওনারা কত বললো? ওনারা
ওনার দাম বলছে 19।
19, 19 আর 1,40,000। কেমন লাস্ট বিক্রির টার্গেট?
30-30-এর ভিতর।
কত?
কোথায় চাকরি মারে?
25 থেকে 28-30।
হ্যাঁ, তোমারটা ইন্টারনেট ছাড়ি দিবে।
এই যে 19 পর্যন্ত দাম বলছে।
25 থেকে 28, 30 হলে বিক্রি হবে।
এরা মূর্তি একই আমার একই সম্পর্ক।
ভাই কি দাম দিচ্ছেন?
হ্যাঁ, দাম বলে নাই,
দাম বলছেন? বলেন। আচ্ছা আচ্ছা,
আবার কয়েকবার আবার দুদিন এবার প্রথমে দুইটা হয়েছে খালি কেবল।
এটা গেছে আর
আরেকটা হয়েছে, আরেকটা হয়েছে, আরেকটা হয়েছে। এটা দ্বিতীয়।
কয় দাঁত?
আর দুইটা দুই দাঁতে একটা খিল ভাঙিছে।
এটা দ্বিতীয় বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন ভয় নেই। একবার হিটাইছে, ওটা কিন্তু আটকা বন্ধ হয়েছে। বাবা দামটা আমি নিব, আপনি দিবেন।
খাওয়া নাই কিন্তু
গরুর দাম দাম চাইছি আমরা 45 থেকে 35 লাখ টাকা করে চা ফেলেছি, একদম বাটা দাম দেওয়ার জন্য।
দেখছি দাম দর চলছে এই পাশে। চলেন আমরা আরো কিছু গাভীর তথ্য দেই আপনাদের। হয়ে গেছে, হয়ে গেছে, হয় নাই? এখানে একটা গায়ে বাছুর দেখছি, দেখছেন গাভীটা, সেই সাথে আরিয়ানা বকনা বাচ্চা ভাই, বাচ্চি বাচ্চি, ও আরিয়া।
আরিয়া আরিয়া
কত দাম চাইছিলেন বলেন তো?
দাম ভাই 75।
75। 75,000 চাওয়া হচ্ছে দাম। আগর আগর এখনো দাঁত হয় নাই?
দাম কইছে 65 কইছে, 65।
মানে দাঁত হয় নাই এখনো?
না, দাঁত হয়নি,
দাঁত হয় নাই। আগর গরু ষাঁড় বাচ্চা, 65 পর্যন্ত দাম বলছে উনি, যেটি ধারণা দিচ্ছে আমাদের। দেখা দেখি চলছে এই পাশে। আমরা একটু চলে যাই এই পাশে। এটা কি অবস্থা চাচা? এটা কত দাম চাচ্ছেন? 75। দেখছেন এটা কিন্তু দেখা দেখি চলছে, মানে গাভীকে দুধ খাওয়াচ্ছে, 75,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা এই পাশে একটা দেখছি, এটা গরু কিন্তু দেখা দেখি চলছে, দেখছেন নিয়ে চলে গেছে পাশে। এটা কার? আপনার ভাইয়া? কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
দাম কত? 65।
65। দেশি দেশি ক্রস ষাঁড় বাচ্চা।
65,000 টাকা দাম বলছে। আপনি কত চাইলেন লাস্ট?
হ্যাঁ,
কত চাইলেন লাস্ট?
75।
75। 75,000 সর্বশেষ চাচ্ছে। দুধ কতটুকু হয়? 2 কেজি 2.5 কেজি। আর বয়স? বয়স 2 দাঁত। তো দেখছেন যে মোটামুটি কিন্তু রেটটা একটু কমে আছে এবং আমরা যেটা দেখলাম যে কাস্টমারের সংখ্যা একদম নগণ্য, একদম কাস্টমারের সংখ্যা কম। এইখানে আমরা আরো একটা দেখছি, দেখছেন গাভীটি, সেই সাথে বাচ্চা। এটা আরিয়ানা বকনা
বাসি
বাচ্চি? আচ্ছা আচ্ছা, বাচ্চি বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছিল গায়ে বাচ্চায়?
দাম যা আছে 68।
68। দেখি দেখি, 68,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলছে? কত বলছে?
দাম করা আছে 58, 59, 60।
58, 59, 60। লাস্ট বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি তো আমরা ও পাকে 2-3 হাজার হলে ছাড়ি।
60-এর উপরে 2-3 হাজার।
হ্যাঁ, 2 60-এর উপরে।
আর বয়স? বয়স 2 দাঁত।
বই 2 দাম।
দুধ কতটুকু করে হয়? 1.5 কেজি করে দুধ হয়। 2 দাঁত বয়স। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কি চলছে দাম দর চলছে? ভাই বলে নাই দাম বলছেন? আচ্ছা আচ্ছা, দাম বলে নাই। আমরা এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেই। এটা কত দাম চাচ্ছেন?
দাম 65।
65। কত বলে? কত বলে? 55 পর্যন্ত বলছে। এটা কিন্তু শাহিওয়াল পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা। কত চাচা বিক্রির দাম লাস্ট?
60 পার করবে হবে।
60 পার হলে বিক্রি হবে। বয়স? বয়স
6 দাঁত।
6 দাঁত। দুধ কি হয়? দুধ তো মনে হয় যা হয় বাচ্চাই খায় না?
যা হয় বাচ্চার আগে।
ঠিক আছে। এটা কার ভাই আপনার? কি অবস্থা বলেন তো? কত কত চাচ্ছেন গাই বাচ্চাই দাম? 96। আরিয়ানা বকনা? আরিয়া।
15 দিন বয়স।
15 দিন। কত বলে কাস্টমারের দাম?
75-76 দাম বলে।
75-76। লাস্ট বিক্রির দাম কেমন ভাই? কত হলে ছাড়বেন?
80 ভাঙবা যায় না, 80 মধ্যে বেচা বিক্রি হয়।
80-র মধ্যে বেচা কেনা হবে। দুধ কেমন হয়?
এখনো আটক দেওয়া হয় নাই।
দুধ দোয়া হয় নাই, যা হয় বাচ্চাই খাই।
কি আটক দিবে? হ্যাঁ, বাচ্চা।
আর বয়স বললেন কয় দাঁত?
15-20 দিন।
না, গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ঠিক আছে, ধন্যবাদ।